Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। পুরো ভিডিওটা দেখতে দাও, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখো। আজ হলো রবিবার, ঠিক আছে? তো চলো।
রবিবারের সকালে সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো এখন সকালবেলায় কিন্তু দেখো এক গাদা যে যে টেডিগুলো থাকে সেই টেডিগুলোকে আজকে পরিষ্কার করবো বলে একটু সার্ফে ভিজিয়ে নিচ্ছি। এর আগে তো তোমরা জানো আমার ঘর কিন্তু যেহেতু পরিষ্কার হয়েছে, ঘরে কিছু কাজ চলছিল, সেই জন্য কিন্তু এগুলো একটু নোংরাও হয়ে গেছে, সেই জন্য ভাবলাম এইগুলোকে একটু ভালো করে একটু পরিষ্কার করে নিই। সেই জন্য সার্ফের জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, দিয়ে এগুলো কাছাকাছি করে নিয়েছি। তারপরে চলে এসেছি স্নান করে নিজে। তারপরে দেখো মা এদিকে কিন্তু সবজি বাজার থেকে অনেক রকমের সবজি নিয়ে এসেছে, তাই দেখছিলাম যে কী কী সবজি নিয়ে এসেছে। তার মধ্যে মা দেখলাম আম কিনে নিয়ে এসেছে। তাছাড়াও এখানে রয়েছে দেখো চিচিঙ্গা রয়েছে, ওল রয়েছে, উচ্ছে রয়েছে, অনেক কিছুই সবজি নিয়ে এসেছে। আর আমার কিন্তু ওল কিন্তু খেতে খুবই ভালো লাগে, সেটা কিন্তু ওলটা সেদ্ধ করে খেতে ভালো লাগে, ওলের কোনো তরকারি কিন্তু আমার খেতে ভালো লাগে না। তো আর এদিকে দেখো আমগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর আর মিষ্টিও হবে দেখেই মনে হচ্ছে। তো যাই হোক, আর এদিকে দেখো আজকে রবিবার বলে মা আবার মাংসও নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে কিন্তু মা মুরগি মাংস খায় না, তোমরা তো এর আগের ভিডিওতেও আমার হয়তো অনেকবার দেখেছো মা মুরগি মাংস খায় না। তার আর মা বলে নাকি মা ছোটোর থেকেই কোনোদিনই মুরগি মাংসটা খায় না, সেই জন্য তো সেই জন্য মুরগি মাংসটা কোনোদিনই খেতে পারে না, তা খাসি মাংসটাই মা খায়। আর আমাদের বাড়িতে খাসি মাংস এমনিতে সবাই ভালোবাসে। তো আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু কী পরিমাণে শুরু হয়েছে, বৃষ্টি হলেই এখন মানে কি বলবো আমার তো খুবই ভয় লাগে, বৃষ্টি দেখলে আমার বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, তারপরে দেখো এখানে হচ্ছে আজকে কিন্তু বাড়িতে সকালবেলায় বানিয়েছি এই বৃষ্টির সময় লুচি আর আলুর তরকারি। যেহেতু মেয়েরা খাবো বলেছে, রবিবারে ছুটি আছে, আর ওরা কিন্তু এই একটা দিনই ছুটি পায়, স্কুলে যেতে হয় না, বাড়িতেই থাকে সেই জন্য। আর এদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু মা দিয়ে কিন্তু সব রকমের সবজি দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু বানিয়ে ফেলেছে, মানে ওই পুঁই শাক নিয়ে এসেছিলো, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু রান্না করে ফেলেছে। আর এই মাছের মাথা দিয়ে কিন্তু তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তার মধ্যে কিন্তু আমি এই লাউটা কিন্তু পছন্দ করি না, মাছের মাথা দিয়ে হোক আর যাই হোক না কেন। আর এদিকে কিন্তু আমি মিক্সিটা পরিষ্কার করে নিচ্ছি। মিক্সিটা অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, মিক্সিতে মশলা করা হয়, এদিকে কিন্তু পরিষ্কার করা হচ্ছিল না কদিন ধরেই। আর যেহেতু বাড়িতে কাজ হয়েছে তার মধ্যে তো কিচ্ছু সেরকম করে পরিষ্কার করে উঠতে পারছিলাম না, তাই একটু একটু করে সব কিছুই পরিষ্কার এখন চলছে।
আর এদিকে দেখো আমার ড্রেসিং টেবিলে পুরো রং লেগে কিন্তু একটু দাগ দাগ মতো হয়ে গেছে, সেই জন্য আমাকে যে বাড়িতে রং করছে সেই কাকুই বলে গেছে যে তারপিন তেল দিয়ে তুমি এগুলো ঘষবে, দেখবে উঠে যাবে। সেই জন্য আমিও ভাবলাম তাহলে দেখি তারপিন তেল দিয়ে ঘষলে এটা ওঠে কি না। তাই সব কিন্তু এখন টুকটুক করে একটু একটু করে পরিষ্কার করছি। তাড়াতাড়ি করে তো সব কিছু আর পরিষ্কার হচ্ছে না একবারে, বা একদিনেও পরিষ্কার করা যাচ্ছে না। তাও দেখো ঘরের মেঝেতে আমার রঙে ভর্তি, এখন আমি ঘরের মেঝে পরিষ্কার করতে পারিনি। আর এখন আমি পরিষ্কার করবো না, যেহেতু এখন বৃষ্টি চলছে সেই জন্য আমি ঘরের মেঝেটা এখন পরিষ্কার করব না। তাই বাড়িতে যেটুকুনি ঘরের ভেতরে যা গোছানো সব আস্তে আস্তে করে গোছানো হচ্ছে। আর এদিকে দেখো সন্ধেবেলায় আমি একটা কিন্তু চায়ের একটা ভাঁড় নিয়ে বসে পড়েছি। আর এই চায়ের ভাঁড়টা কিন্তু নিয়ে এসেছি আমি বাজার থেকে কিনে। আর এইগুলো দেখবে বেশিরভাগ কিন্তু চায়ের দোকানে বিক্রি হয়। তো আমি ভাবলাম আমি একটা কিনে নিয়ে যাই, তাই আমি বাজার থেকে এটা কিনে নিয়ে এসেছি। এটার মধ্যে একটু রং করব বলে, মানে ডিজাইন করব বলে হালকা করে। তো দেখো এখানে আমি ফেব্রিকের সাদা রঙটা নিয়েছি আর এখানে লাল কালারের রং নিয়ে নিয়েছি। তো লাল কালারের রঙটা নিয়ে প্রথমে একটুখানি ভাঁড়ের গায়ে কিন্তু পুরো দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু এইসব কাজ করতে একটু ভালো লাগে, কিন্তু আমি সেরকম যে ডিজাইন পাই এরকম কিন্তু না। তো মনে হয় একটু দেখলে মনে হয় যে মাটির ভাঁড়ের ওপরে কিছু করি বা মাটির থালার ওপরে কিছু করি এরকম। আর মেয়ে যে আঁকাটা শেখে সেই জন্য বিভিন্ন ধরনের রং কিন্তু বাড়িতেই থাকে, তাই আমি একটুখানি চেষ্টা করি করার। তো সেরকম খুব একটা ভালো পারি না, আগেই বলে দিচ্ছি, চেষ্টা করি আর কি। তো দেখো এই জন্য সাদাটাও একটুখানি গায়ে হালকা করে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটু ডিজাইন করে নিচ্ছি। খুব একটা সেরকম বেশি কিন্তু আমি ডিজাইন করব না। আর ছোট্ট জিনিসের মধ্যে কিন্তু বেশি ডিজাইন করলে আমার আবার বেশ ভালো লাগে না। আমার মনে হয় একটু হালকার মধ্যে ডিজাইন থাকবে, সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর এদিকে দেখো আমার কিন্তু এই ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না।